বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুধী দর্শক, প্রথম আলোর একটি খবর, গণ অভ্যুত্থানে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। এটা জনগণের সরকার, এটা ছাত্রদের সরকার না। এটা তারেক রহমান বলেছে। যদি এটা জনগণের হয়, এখানে ছাত্ররা পরে, কিন্তু আমরা যেমন এতদিন গণ অভ্যুত্থান করেছে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখান থেকে কোটার থেকে শুরু হয়েছে। তো যাই হোক, উনি আসলে কি মেসেজটা দিতে চেয়েছেন আমরা একটু পরে দেখি, এরপরে আমরা এটা নিয়ে বিশদভাবে আলোচনা করব। তো উনি বলতে চেয়েছেন, বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আজ শনিবার বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। এই সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। এর কিছু আলামত আমাদের সামনে ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতন হয়েছে উল্লেখ করে, এই যে এইখানে আসলে বিষয়টা আমার এটাই ছিল, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে, সরকার পতন হয়েছে এবং এরপরেই সরকার আসলে গঠিত হয়েছে। আর যে সরকারকে উনি বলতে চাচ্ছেন এটা শুধু জনগণের সরকার, জনগণের সরকার, তাই না? তো আসলে আমার আজকের বলার মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে এখান থেকে ছাত্র জনতার থেকে ছাত্র চলে যাচ্ছে, এখন জনতা। তাতে করে আমার যেটা মনে হচ্ছে, তারেক রহমানেরও ছাত্রদের উপর তেমন কোনো বিশ্বাস এখন আর আগের মতো নাই। এই জন্যে উনি আস্তে আস্তে ছাত্র আন্দোলন থেকে জনগণের আন্দোলন, এরপরে শুরু হয়ে যাবে সমস্ত মানে জাতীয় যে দলগুলো আছে, দলগুলোর আন্দোলন। মানে আমার মনে হয় আস্তে আস্তে ওনারাও অ্যাকশনে চলে আসতেছেন। আসলে যেটা আসলে এখন মনে হয় দরকার, আসলে আস্তে আস্তে দরকার, যেটা সময় বলে দেবে আসলে কোনটা দরকার। কারণ ছাত্ররা যে কাজ করেছে, অনেক বড় কাজ করেছে 5ই অগাস্ট পর্যন্ত, তাদের অবদানের কথা ভাষায় শেষ করা যাবে না, ভাষায় মানে কোনো ভাষাতেই এটা হবে না। তারা অনেক ত্যাগ স্বীকার করেছে। কিন্তু এখন আমার মনে হয় আস্তে আস্তে এটা কোনো জাতীয় দলের হাতে, মানে I mean like the রাজনৈতিক দলের হাতে এইটা ছেড়ে দেওয়া উচিত, যাতে করে দেশটা আরও সুন্দরভাবে চলতে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করছেন অবশ্যই ভালো। দেখা যাক, যতদিন উনি ভালো কাজ করবেন ততদিন তাকে আমরা মনে রাখবো, আর মনে রাখবো এবং সহযোগিতা করার চেষ্টা করবো সবাই মিলে। আর সবাই তাদের পাশে থাকুন, যারা সরকারে এখন আছেন তাদেরকে একটু সময় হয়তো দিতে হবে, জানি না কতটুকু সময় তারা নেবেন। আর বেশি সময় নিলে আসলে কোনো কিছুই ভালো হবে না।
ভালোভাবে কাজ করা যাবে এমন কোনো কথা নেই যে অনেক সময় ধরে করলে হবে। একজন আসলে নির্বাচিত সরকার ছাড়া আসলে এভাবে চলা যায় না বেশি দিন, আপনারা সবাই জানেন। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, সবাই এই গভর্নমেন্টকে সাহায্য করুন। আর মনে রাখবেন, ছাত্রদের কথা বলছি, আপনারা মানে আস্তে আস্তে নিজেদেরকে কন্ট্রোল করা শুরু করুন, কিভাবে দেশের ভালো হবে। আর যেখানে সেখানে যে মানে বদনাম কামানো যায় এমন কোনো কাজ যেন আমরা না করি, সেটা খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। তো মূল কথা যেটা বলার ছিল আবারও সেটা বলছি, তারেক রহমান বলেছেন গণ অভ্যুত্থানে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তো এটা মাথায় রাখতে হবে, যাতে করে আমাদের কোনো কাজে মানে কোনো কিছুতে যেন কোনো প্রবলেম না হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।